তুই যাইস না বাবা, তুই এত টাকা পয়সা দিয়ে কি করবি? কই আমি আইনে দিমুর বাপ টাকা?
আমি জানি না তুমি কোন থাতে আইন দিবে, জেন থাবারও হেন থানগা। আমার কি আমার টিয়া লাগবো আমি তাই জানি, কোন থাইন দিবে এটা আমার দেখার বিষয় না।
দুনিয়াটা এত সহজ না বাপ, তুই যাইস না।
তুই আমার টিয়া দিবি না, তাহলে তুই আমার শোল ধরলি কে? তোরা আমি শোল ধরবার কইছি, তুই আমার গতর ধরছাস।
তুই তো জানোসই আমি মানুষের বাড়ি কাম করে খাই, কয়টা টাকা পাই সেই টাকা দিয়ে তোর স্কুলের খরচ চালাই কত কষ্ট কইরা। তারপরে যদি তুই না বুঝোস তাইলে আমার দুঃখ আমি কারে কমু ক? তুই এরকম করিস না বাপ, তুই যাইস না। শোনা আমার ঘরে চল,
আমি ঘরে যাবো না, তোর ঘরে তুই যা, আমার ডাক করবার আসিস না।
শোনা ঘরে চল বাপ,
কি আর ঘরে যাবো, তোর ঘরে তুই যা।
ঘরে চল বাপ, শোনা আমার ঘরে না, এমন করে না,
আবার আমার ঘরে কই, তোর ঘরে তুই যা, আমার মতো আমার থাকবার দে, সেন যা।
ঘরে না। রকি, রকি বাপ যাইস না, রকি।
স্যার আপনার এই জায়গা তো বড় একটা কাজ চলতেছে, আমার একটা কাজ দেওয়া যাবো?
তুই করবি কাজ? তোর যে বেশভূষা, হ্যাঁ, পায়ে জুতা গেঞ্জি আবার প্যান্ট পরা, হ্যাঁ এই বেশে কাজ করবি? যা যা, তোর দ্বারা হইব না, যা।
দেন না স্যার।
আরে তোর তো এই পোশাকে কাজ করবার পারবি না, যা তো।
স্যার আপনি যে কাজ দিবেন আমি সেই কাজই করবো স্যার।
আচ্ছা কাজ করতে পারবি তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা তাহলে এক কাজ কর, ওই জন্য ইটা আছে, ইটা মাথায় করে নিয়ে আইসে ওই যে ভিতরে দে, যা। ওই যে ইটা গাঁততাছে মিস্ত্রিরা, যা।
কয় টাকা দিবেন স্যার?
আরে টেহা আগে কাজ করতো, টেহা পরে, যা আগে কাজ কর। ওই যে ওই জায়গায় থেকে ইটা মাথায় নিয়ে ভিতরে না দে, মিস্ত্রিরা ইটা গাঁততাছে, যা। আয় দাঁড়া, এই যে বিড়া আছে, বিড়া নিয়ে যা, যা বিড়া মাথায় দিয়ে ইটা নিবি, যা।
ভদ্র মানুষের পোলা পান, তুই এই কাজ আইছিস কে?
আপনি নামান, এত কথা কেন না স্যার। উফ, এই কাম আর করুন যাব না, এই কামে অনেক কষ্ট, এই কাম আর করুন যাব না। যাই আমি বাড়ি যাই।
কিরে ওই ওই যাস কই, কাজ করবি না?
না না স্যার, আমি আর কাম করব না, আপনি টেহা আপনি রাখেন।
দুনিয়াটা অত সোজা না রে, বড়ই কঠিন, বুঝলি? যা।
মুরব্বি, আমার একটা কাজ দেওয়া যাবো?
এই কি কাম করবি?
কেন মুরব্বি, আপনার দোকানে কোনো লোক লাগে না?
আরে আমার দোকানের লোক লাগবো কি না লাগবো সেটা আমি বুঝবো, তা তোর কি? তুই তো পোলাপান মানুষ, তুই কি কাম করবি?
মুরব্বি, আমার একটা কাম দেন, আমার অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা, তোর লেখাপড়া করার বয়স, তুই বাড়িতে যা স্কুলে যা লেখাপড়া করগা, তোর কি এখন কামের বয়স আছে? হ্যাঁ যা পোলাপান।
দেন না মুরব্বি একটা কাম,
আরে সারা খালি কানের ঘুরে জ্ঞানের জ্ঞানের করস। আমি তোরে বারবার কইতাছি যে তুই এসে যা, তো তোরে আমি কাম দিয়া পারব না,
আপনি যা করবেন আমি তাই শুনবো।
আমার এখানে কামের দরকার নাই, যা বাক স্কুলে যে লেখাপড়া করগা, পোলাপান মানুষ।
আমার পোলাটা কই আছে আল্লাহ।
মা,
বাপ তুই আইসোস? তোর আমি কত করে বারণ করলাম যে যাইস না, কই গেছিলি তুই?
আম্মা, আমি তোমার সাথে রাগ করে আমি একটা কাজের খোঁজে গেছিলাম, আমার কেউ কাজ দেয় না। তারপরে আমার একটা লোক কাজ দিছিল, ইট টানার কাম। এই ইট টানার কাম একটু কইরা শেষে আমি বুঝলাম ইট টানার কাম অনেক কষ্ট। পরে আমি চলে আইছি ওই জায়গা থেকে।
বাবারে, এই দুনিয়াটা অনেক কঠিন, আর যাগো বাপ নাই তাগো জন্য তো আরো বেশি কঠিন। আজকে যদি তোর বাপ বাইচা থাকতো তাহলে কি তোর আমাকে কাছে কিছু চাওয়া লাগতো? চাওয়ার আগে সব পাওয়া যাইতি। বাবারে, আমাকে অভাবের সংসার, তুই যদি ঠিক মতো লেখাপড়া করস তুই বড় একটা অফিসার হবি, তুই তখন তোর সব স্বপ্ন পূরণ করতে পারবি, আমাকে আর কোনো অভাব থাকবো না।
মা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিও।
না রে সোনা, তোর মাপ চাইতে হইব না, তুই যে তোর ভুল বুঝতে পারছস এইটাই অনেক। আর আমার সাথে এমন ব্যবহার করিস না, আমি তো তোর মা, আমার অনেক কষ্ট হয়। আর শোন, মায়ের আঁচল থেকে সন্তানরা যখন বাইরে যায় না তখন বুঝতে পারে সবাই যে দুনিয়াটা কত কঠিন। চল ঘরে চল সোনা।